মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে, এবার হারাবো ভবানীপুরে। আপনারা মমতাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবেন, করবেন তো? করবেন তো? প্রতি হাতে কাজ, ঘরে ঘরে চাকরি। তৃণমূলকেও পনেরো বছর দেখা হয়ে গেল, রাখবেন না সরাবেন? রাখবেন না সরাবেন? বাংলাদেশ চান না না চান? দীপু দাসকে হত্যা, ওপারের মোল্লা ইউনুস আর হরগোবিন্দ দাস চন্দন দাসকে বাড়িতে ঢুকে পশু কাটার ছুরি দিয়ে হত্যা, খালা মমতা। যাহা ইউনুস তাহাই মমতা হয়। একশো যদি তোলে পঁচিশ টাকা রাখে, পঁচাত্তর কালীঘাটে পৌঁছে দিতে হয় আকাশ রানীকে, যিনি আকাশে ছাড়া মাটিতে নামেন না, সেই আকাশ রানীকে। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এখানে খুব ধমকানি না, জীবিত লোক আছে মঞ্চে, জমি বেচে দিয়েছে, দেখুন জমি বেচে দিয়েছে। এখানকার বাঁকড়া আঙ্গারবাড়ি মৌজায় আপনার দেখুন, এরা জীবিত লোক। তৃণমূল তৃণমূল দেখুন এই মায়ের জমি বেচে দিয়েছে, বলেছে ইনি মারা গেছেন। ছি মমতা, ছি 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 মমতা, ছি ছি। দেখুন দলিল, দেখুন একশো পাঁচ জনের সর্বনাশ করেছে। আমি এই কেসটার দায়িত্ব নিলাম, আমি বুঝিয়ে দেব, আমি বুঝিয়ে দেব এই চোরেদেরকে। এই জন্য সভা আটকাতে গেছিল পুলিশ, পারমিশন দেয়নি, হাইকোর্ট নিয়ে সভা। আরো আসবো, আবার হাইকোর্টে দরকার হলে যাব। আর ভোট ঘোষণার পরে যে আইসি, যে এসপি bjp সভা আটকেছেন, তিনি থাকেন কি করে, সেই হিসাব হবে, সেই হিসাব হবে, সেই হিসাব হবে। আমার কুর্মী ভাই বন্ধুরা, দাদারা, দিদিরা, আপনাদের সঙ্গে আদিবাসীদের লড়িয়েছে MamataBanerjee. রাজেশ মাহাতোদের ঘর ছাড়া করেছে মমতার পুলিশ। ভাইপো এসেছিল লোদাশুলিতে, আবেদনপত্র দিতে গেছিলেন, তারপরে যে পুলিশি অত্যাচার জঙ্গলমহল দেখেছে, সেই অত্যাচার ব্রিটিশকেও হার মানায়। তাই শুধু বদল নয়, বদলা চাই, বদলা চাই। আমার জঙ্গল রক্ষা চাই, আমার জমি রক্ষা চাই, আমার নদীকে বাঁচাতে হবে, বালি চোরদের জেলে পুরতে হবে। না খাউঙ্গা না খানে দুঙ্গা।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.